গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 9:30। এদিকে আমার টিফিন হয়ে গেছে। আমি আজকে উঠেছি অনেকটা তাড়াতাড়ি, কারণ আজ থেকে মেয়ের স্কুল খুলে গেছে। এই গরমের মধ্যে স্কুল খোলা মানে তোমরা বুঝতেই পারছো খুবই কষ্টকর। আর উঠেছি, উঠে বাসি কাজ সেরেছি, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি। আর মেয়ে উঠেছে আজকে অনেক তাড়াতাড়ি। মেয়ে উঠে পড়াশোনা করছে, ও 6:30টার মধ্যে উঠে গেছে, কেন ওর আজকে অনেক লেখা ছিল বলে লেখাগুলো কমপ্লিট করতে হবে বলে ওই জন্য তাড়াতাড়ি উঠে গেছে। আর মেয়ের পছন্দের টিফিন আমি বানিয়েও ফেলেছি। আর মেয়ে একটু পরেই 10টার সময় টিফিন করে তারপরে ও যাবে চান করতে। তোমরা জানোই ও টিফিন করে চান করে। তো চলো কী টিফিন করেছি তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে আমার আলুর চচ্চড়ি হয়ে গেছে, আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আর এই মেয়ের পছন্দের ফোলা ফোলা লুচি এদিকে রেডি হয়ে গেছে। এই দেখো তোমরা, মেয়ে তো খুবই ভালোবাসে লুচি খেতে, তোমাদেরকে কি বলবো। আর এই র্যাকটা যে কিনেছিলাম 30 টাকা দিয়ে, তোমাদের তো দেখানোই হয়নি। এই দেখো এটাকে আমি সাজিয়ে ফেলেছি, তেল, ঘি, নুন সব রকম জিনিস এর মধ্যে রেখেছি।
স্কুল যাস, আমার মাথার মানে কি বলবো, চুলগুলো খাড়া হয়ে যায়। হ্যাঁ, এটা খুঁজে দাও, ওটা খুঁজে দাও, সব হাতের সামনে এগিয়ে দিয়েছি। জল নিচ্ছিস? জল নি না, ফ্রিজে জল আছে।
কে যাচ্ছে স্কুলে দেখে নাও তো।
তুমি যাচ্ছি স্কুল, ও যাচ্ছে তোমাকে ছাড়তে।
এই দেখো, আমি স্কুল যাচ্ছি।
ওইটা তো বলছি,
হ্যাঁ, ও ছাড়তে যাচ্ছে আমাকে।
তুমি স্কুল যাচ্ছ, গুনগুন যাচ্ছে তোমার। জল নি না, ফ্রিজে জল আছে, নাহলে আবার ভুলে যাবি। এ বাবু, বাবু জল খেতে থাকবি বেশি করে, বুঝেছিস? হুঁ না, যেন বোতল আমি খালি দেখি, ঠিক আছে? আবার হুঁ, যা রুমাল নিয়ে নে, টিফিন সব শেষ করবি। আবার হুঁ হুঁ, শুধু হুঁ।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 1:30। আমার সমস্ত কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। রান্না সেরকম কিছু করিনি, গরমের মধ্যে একদম হালকা রান্না করেছি। ভাত বসিয়েছি, ডাল করেছি, আর পাঁপড় ভাজা করেছি, আলু মাখা করেছি। এখন কি শুধু একটু পেঁয়াজি ভাজবো ব্যাস, আর কিছু রান্না সেরকম করিনি। যদি বাঁচে তাহলে ওইটা রাতে হয়ে যাবে, নাহলে আবার রাতেরটা রাতে করবো। কিন্তু এদিকে এত মেঘলা করে আছে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে, মানে এতটাই গরম, মানে ভাব বেরোচ্ছে, কিন্তু মেঘলা ওয়েদার, একদম রোদ ওঠেনি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে আকাশটা মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে এই বৃষ্টি হবে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টি কখন হবে জানি না। আর খুব গরম লাগছে। আর এই বাড়িটা তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, তৈরি হচ্ছিলো, এই বাড়িটা পুরো তৈরি হয়ে গেছে। এই বাড়ির পেছনে, মানে এটা তো আমাদের বাড়ি, এই যে আমার জানলা দেখতে পাচ্ছি আমাদের বাড়ি, তার পাশে সেই সিঁড়িটা, দাঁড়াও তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এই দেখো, এই সিঁড়িটাতে যে মানে মারা গেছেন, আমাদের পাশের বাড়িতে বলেছিলাম, উনি এই সিঁড়িটাতে সব সময় বসে থাকতো। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে থাকলে ওনাকে দেখতে পেতাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6:45। এই যে লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি, লাড্ডু বসে আছে। আর ছাদ থেকে দুপুরবেলা জামা কাপড়গুলো এনেছিলাম, আর ভাঁজ করিনি, ভাঁজ করবো। আর আমার মনে হয় এখানে কিছু কামড়েছে, দেখো ফুলে গেছে। মেয়ে স্কুল থেকে এলো 5টার সময়, এসে আর ভাত খেলো না। আর বললাম ডিম সেদ্ধটা খেয়ে যা, তাও খেলো না। 6টার সময় পড়তে চলে গেলো। এখন একাই চলে যায়, শুধু গিয়ে নিয়ে আসতে হয়। তো ওই জন্য ভাবছি রাতে ওকে ভাতই দেবো। সকালেও ভাত খাইনি, দুপুরেও ভাত খাইনি, শুধু ডাল রয়েছে, একটু ভাত করব আর আলু ভাজবো। রাতে ওকে ভাতই দেবো, ডিম সেদ্ধ তো রয়েছেই। আর কি বলবো, ভালো লাগছে না, গরম যা পড়েছে আজকে। ওয়েদার এত মেঘলা ছিল, কিন্তু গরম ভাবটা যাচ্ছে না, মানে গরম ভালোই বলছিলো সবাই বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু এখনও বৃষ্টিই হচ্ছে না। আর ওইদিকে আমার বাবার শরীরটাও ভালো না, দেখতেও যেতে পারছি না। দেখি শনিবার নাহলে রবিবারে বাবাকে হয়তো দেখতে যেতে পারবো। বাবা হসপিটালে দেখেছি, বাবার কোমর থেকে নিয়ে পা পর্যন্ত খুবই যন্ত্রণা, ওষুধ খাচ্ছিলো কমছে না। তারপরে হসপিটালে দেখিয়েছে, আজকে এক্স রে হয়েছে। তো দেখা যাক রিপোর্টে কী বেরোয়, না হাড়ের ডাক্তারই দেখিয়েছে। তো চলো বন্ধুরা, কাজগুলো করে নিই। আমাদের এখানে হচ্ছে মুষলধারে বৃষ্টি, তার সাথে এত বিদ্যুৎ চমকাচ্ছে, এত বাজ পড়ছে, তোমাদেরকে কি বলবো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এত মুষলধারে বৃষ্টি, দেখো কত আলো, দেখো মানে এত জোরে একটা বাজ পড়লো না যে তোমাদেরকে কি বলবো। মেয়ে তো পড়তে গেছে, যাই হোক ভেতরেই রয়েছে, অসুবিধা হবে না, ভয়ের কারণ নেই। 10টার সময় ছুটি হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। খুব এতদিন পর বৃষ্টিটা হয়ে যে কি শান্তি হলো যে তোমাদেরকে কি বলবো না, আমি খুব খুশি। চলো দেখিয়ে দিই। এত জোরে বৃষ্টি হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ আওয়াজটা, এই জল জমে গেছে এই দেখো, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর যা বিদ্যুৎ চমকাচ্ছে, বাপরে বাপ, যা বাজ পড়ছে। আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে কি বলবো বন্ধুরা, পুরো জল জমে গেছে পাক্কা। মানে 2-2.5 ঘন্টা না কত ঘড়ি দেখিনি, কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েছে। মানে 8টা দিয়ে মনে হয় শুরু হয়েছে, 7:45 8টা এরকম দিয়ে শুরু হয়েছে, মানে 2-2.5 ঘন্টা টানা বৃষ্টি হয়েছে। মানে তোমাদেরকে কী বলবো, একদম পুরো জল জমে গেছে। আর আমি বলেছিলাম যে ভাত, আলু ভাজা, ডাল তো ছিলই, ভাত করবো আলু ভাজা করবো। আমার বর বৃষ্টি দেখে ও ওয়েদার দেখে বলছে তুমি পরোটা আর আলুর চচ্চড়ি করো। এই এখন পরোটা করলাম, আলুর তরকারি বসিয়েছি। আর বর গেছে মেয়েকে আনতে, ওর দুটো ক্লাস ছিল, একটা ক্লাস অফ হয়ে গেছে, ছুটি দিয়ে দিয়েছে ওই জন্য। কিন্তু জল জমেছে, মেয়ে কী করে আসবে তাই হচ্ছে চিন্তা, মানে চারিদিকে জল জমে গেছে। তোমাদেরকে কী বলবো, চলো পেছনটা যদি দেখাতে পারি দেখিয়ে দিচ্ছি, মানে এতটাই জল জমেছে তোমাদের। আমাদের এখানে এরকমই বৃষ্টি হলেই না পুরো জল জমে যায়।
এই দেখো বন্ধুরা, জল জমে গেছে। এটা হচ্ছে আমাদের পাশের গলিতে, এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, সিঁড়ির মানে নিচের যে সিঁড়িটা ওটা অর্ধেকটা ডুবে গেছে। এই দেখো।
নিয়ে চলে এসছে, খুব চিন্তা হচ্ছিল। কিরমভাবে এলি বাবু? দাঁড়া, কিরকম এলি?
নিয়েছি। হাফ রাস্তায় বাপি কোলে নিয়ে।
তোর বাবা পেরেছে তোকে কোলে নিতে?
আরে বাইকের আগে দাঁড় করিয়ে।
পুরো জল না, চারিদিকে জল?
না, একটুখানি কালো জল এই অবধি ছিল, তো বাপি কোলে নিল। পুরো কালো, তার মধ্যে পাতা।
তো তুই বলছিস জল নেই, ওইটুকুনি তো জল অনেকটাই। কতটা জল হলো মনে হবে তো জল হয়েছে বলে বৃষ্টিতে? কতটা, কোমর পর্যন্ত? যা যা জামা কাপড় ছাড়, মুখ হাত পা ধো। কিন্তু ওয়েদার ভালো ঠান্ডা গেছে বলো বাবু বৃষ্টিতে।
আমার মাছ ভিজে আছে।
যা যা আগে জামা কাপড় খোল, মুখ হাত পা ধো।
এদিকে আমার রাতে রান্না হয়ে গেছে, এখানে আছে পরোটা আর আছে আলুর তরকারি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 11:30। আর মেয়ে এখানে পড়াশোনা করছে, কাল স্কুল আছে, কিন্তু কালকে হাফ ছুটি হয়ে যাবে। আর বন্ধুরা আমার একটা ক্ষতি হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো, ঝড় বৃষ্টি বিদ্যুৎ চমকাচ্ছিল, এত জোরে বাজ পড়লো, আমার খেয়ালই নেই। আমি টিভির প্লাগ খুলেছি, এসির প্লাগ খুলেছি, পাম্প চলে পাম্পেরও প্লাগ খুলেছি, ফ্রিজেরও প্লাগ খুলেছি, কিন্তু সেট টপ বক্সের প্লাগটা খুলতে আমি ভুলে গেছিলাম। সেট টপ বক্সটা আমার খারাপ হয়ে গেল। 10টার সময় যখন টিভি চালালাম তখন দেখছি সেট টপ বক্সের আলোই জ্বলছে না, মানে সেট টপ বক্সটা মনে হয় পুড়ে গেছে ভেতর থেকে, কিছু একটা হয়েছে। যাই হোক, খুলতে ভুলে গেছে, আবার ক্ষতি হয়ে গেল বন্ধুরা, কি বলবো, মনটা খুবই খারাপ। দেখা যাক কালকে কি করা যায়। তো তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।